নমস্কার, শুভ সন্ধ্যা।
নমস্কার, শুভ সন্ধ্যা।
চলতে চলতে জীবনের চাকরি জীবনের সায়াহ্নে এসে পৌঁছেছি। এই শাখার কর্মচারী হিসাবে আমার শেষ বার্ষিক অনুষ্ঠানে আপনাদের একটু আনন্দ দেবার অক্ষম প্রয়াস আমাদের এই আজকের নিবেদন।
ছোট্ট শ্রুতি নাটক সুখ শারি কথা।
এই গগনেতে ডাকে দে ওই আসমান হইল আন্ধিরে বন্ধু, আমি তোমার নাম আম লইয়া কান্দি। ও বন্ধু, তুমি কোথায় রইলা বন্ধু? মোর জীবনে তুমি কি আর আইবা না? দূর, কে আবার আইলো? জীবনে আমার আর শান্তি নাই। সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি।
বাড়িতে কেউ আছেন?
মহিলা মনে হইতাছে। আইতাছি আইতাছি, দরজা এখন হ্যাঁ খুলছে। এই যে, কে আপনি? কি চাই?
আমি পরিবার কল্যাণ দপ্তর থেকে এসেছি।
আচ্ছা,
আপনার বাড়িতে কোনো মেয়ে ছেলে আছে? থাকলে ডাকুন, আমি তার সঙ্গে দুটো কথা বলবো।
হ্যাঁ মা, মানে হ্যাঁ আছে তো, আসেন আসেন, ঘরে আসেন, আসেন আসেন আসেন, এ এইখানে বসেন।
কোথায় কোথায় মেয়ে ছেলে? কই, কাউকে তো দেখছি না।
কেন, ওই যে ফটোর মধ্যে ঝুলতেছে মেয়ে ছেলে।
কোথায় মেয়ে ছেলে? ওটা তো সুচিত্রা সেনের ছবি।
কেন, ওনারে কি আপনার মেয়ে ছেলে মনে হয় না?
ফালতু কথা রাখুন। আপনি আমায় মিথ্যে বলে ঘরে ডাকলেন কেন? আপনার সাহস তো কম নয়।
ও হো হো, রাগ করেন কেন, রাগ করেন কেন? এই রোদ্দুর মাথায় কইরা রোদ্দুর মাথায় কইরা ঘুরতেছেন, এমন সুন্দর স্বাস্থ্য আপনার, এত মিষ্টি চেহারা, কেন যে নষ্ট করতেছেন?
থাক থাক,
ও আচ্ছা আচ্ছা, একটু বসেন, চা খাইবেন?
আপনার বাড়িতে তো মেয়ে ছেলে নেই, তো চা হবে কি করে?
হ্যাঁ, দেখো কি কয়, আরে চা তো বানাবো চা পাতা ফুটিয়ে, মেয়ে ছেলে ফুটিয়ে তো নয়। হ্যাঁ,
আপনি বড্ড বেশি বকেন। তা বিয়ে থা করেননি?
আগে না, অহনো সেই সুযোগ পাই নাই,
ও, আর বাচ্চা কাচ্চা কিছু নেই বাড়িতে?
আগে এখনো কিছু হয় নাই, তবে ফর্ম ফিল আপ করবো ভাবছি, জলদি চলে আইব। কি কন?
মানে আপনি ফর্ম দিয়ে বাচ্চা আনবেন বাড়িতে?
আর কি কমু কন, আপনি বিয়ে হয় নাই শুই নাও বাচ্চার খোঁজ করতেছেন, তাইলে তো ফরম জমা দিয়েই বাচ্চা আনতে হইব নাকি? হ্যাঁ হ্যাঁ।
হুম, যাই হোক, আপনার বাচ্চাদের সুস্থ ভবিষ্যতের জন্য কিছু কথা বলি। প্রথমত, বাচ্চা নিলে দুটোর বেশি নেবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয়ত, বাচ্চাদের উচ্চশিক্ষিত করবেন, আর পারলে টেকসেবি বানাবেন।
আপনার উপদেশ বুঝলেন খুবই ভালো, কিন্তু বিষয়টা ওই আগেই গরু পিটানোর মতো হইয়া গেল না?
গরু পিটানো মানে? আমি তো কিছু বুঝলাম না।
আপনারে বুঝাইয়া কইতাছি, আমাগো দেশে এক বেটা আছিল, এ গরু দেখলেই পিটাইতো। সকলে জিগাইলো, ওই তুই গরু দেখলেই মারিস কেন? তখন ও কইল, এখন লাউ গাছ লাগাইব আর গরু আইয়া হেই লাউ গাছ খাইয়ে যাইব, তাই আগে ভাগেই ও গরু পিটাইয়া রাখতাছে।
ও আচ্ছা, আপনি কি করেন বলুন তো?
হুম,
মানে কাজকর্ম কি করা হয়?
হ্যাঁ করা হয়, মানে ভালোই করা হয়। বিমা অফিসে চাকরি করি, হাজার আষ্টেক মাইনে পাই, একা সংসার ভালোই চলিয়া যায়। আচ্ছা, যদি কিছু মনে না করেন তাইলে এখন কথা জিগাই,
ঠিক আছে, আমি কিছু মনে করব না, বলুন কি বলবেন?
আপনি কি বিবাহিত?
না, কিন্তু কেন বলুন তো?
মানে পরিবার লইয়া আপনার জ্ঞান দেখা মনেই হয় না আপনি অবিবাহিত। আর এমনি তো এখন তো প্রায় নাই যায় না কে বিবাহিত আর কে অবিবাহিত, তাই আন্দাজে ঢিল ছুঁইরা বিপদে পড়তে চাই না।
আন্দাজে ঢিল ছোড়া মানে?
এই মানে আচ্ছা, আবেদনের ফর্ম কি আপনার কাছে জমা দেয়া যাবে?
কিসের ফল?
ওই যে বাচ্চা দেওয়ার ফর্ম।
না না, আমি বাচ্চা টাচ্চা দিতে পারবো না।
আহা, আপনারে এখনই বাচ্চা দেওয়ার কথা কইতাছি না, পরে সময় সুযোগ বুঝে ব্যবস্থা করলেই চলবো, কি বলে না?
দেখুন, এইভাবে কথা বললে কিন্তু কথা এগোনোই যাবে না।
ওহো, আগে কইবেন তো যে কথাও কইতে চান, তাই একটু মিষ্টি আনাইয়া রাখতাম।
না না না, আমি মিষ্টি টিষ্টি খাই না, ওসব থাক।
সে কি আপনি মিষ্টি খান না? আপনারে তো দেখা ঘটি বাড়ির মেয়ে মনে হইতাছে। আমি তো শুনছি আপনারা মাংসের ঝোলেও এক খাবলা চিনি খান।
আপনারা নিশ্চয়ই বাঙাল।
হ্যাঁ
হুম, তাই বলুন। ঘরে ঢোকার পর থেকেই ওই জন্য কেমন যেন একটা বিশ্রী গন্ধ বেরোচ্ছে।
তাই না?
বাবা গো, নিশ্চয়ই শুটকি মাছ রেঁধেছেন। আহ, কি বিশ্রী গন্ধ!
সত্যই কি বুদ্ধি আপনার, তারিফ না কইরা থাকুন যায় না। আচ্ছা, এত বুদ্ধি লইয়া আপনারা এখন জলের পোকারে চিংড়ি মাছ বলেন কেন?
দেখুন, আমি কাজে বেরিয়েছি, আপনার সঙ্গে বাঙাল ঘটি নিয়ে ঝগড়া করতে আসিনি। এমনিতেও আপনারা খুব ঝগড়ুটে হন।
আমি আজ আসি বরং।
ওহো, যান কই, খাড়ান খাড়ান, রাগ কইরেন না। আসলে হইল কি, এই বাঙাল আর ঘটির সম্পর্ক তো অনেকটা ওই পুরনো হইয়া যাওয়া স্বামী স্ত্রীর মতো, ঝগড়া না করলে পোষায় না।
তা আপনি তো অবিবাহিত, ঝগড়াটা যাতে পার্মানেন্ট হয় তার ব্যবস্থা করুন।
হ্যাঁ, মানে আমি তো ঠিক বুঝলাম না, একটু খুইলা বলেন।
মানে সামনের রবিবার আমি আর আমার মা বাড়িতে থাকবো, আপনি চাইলে বিয়ের প্রস্তাব নিয়ে আসতেই পারেন।
আচ্ছা, আরে বলেন কি, আমি তো এক পায়ে খাড়া। তাইলে এক কাম করেন, না না না, এক কাম করো, তোমার ওই পরিবার কল্যাণের ফর্মের মধ্যে অহন থেকেই আমার বাড়ির সদস্য সংখ্যা দুই লেখা রাখো।
সে সব পরে দেখা যাবে। আচ্ছা, তুমি একটু আগে গান গাইছিলে না, সেই পরের অংশটা একটু শোনাও।
হ্যাঁ, ওইটা ওইটা বাসর ঘরের জন্য তুইলা রাখলাম।
তাহলে আমি এখন যাই,
আহা, যাই কইতে নাই, যাই কইতে নাই, কও আসি।
তাহলে আসি।
আচ্ছা চলো, আমি তোমার একটু আগাইয়া দিয়ে আসি।
আচ্ছা চলো চলো চলো, নমস্কার।
নমস্কার নমস্কার।